আসসালামু আলাইকুম। মাঠে ঘাস কাটতে যাব বলে কেমন বকাবকি করছে, যেটা আপনাদের আর দেখালাম না। আসলে বাড়ির পাশেই, তবুও যেতে দিবে না। সত্যি বলতে কি, আমার অনেক বেশি খেয়াল রাখার জন্য এমনটা করে। মাঠে যদি সাপ বা পোকামাকড় থাকে তাই তো নিষেধ করলে কি যাব না। সবার ছোট থেকেই অনেকের অনেক ইচ্ছে থাকে, তেমনই আমার ইচ্ছে হলো পড়ালেখা করা। আর বলতে গেলে বলা যায় পড়ালেখাটা হলো আমার নেশা, আর ঘাস যে কাটি এটা হলো আমার পেশা। এটা প্রাণীদের ভালোবাসার কারণে এমন হয়েছে। আমি সকল কাজকে সম্মান করি বিধায় আমার বলতে লজ্জা নেই যে আমি ছোট থেকেই মাঠে ঘাটে ঘাস কাটি। তো আমাদের এই 6-7টা ছাগল থাকার কারণে প্রচুর ঘাস কাটতাম আর পড়ালেখা করতাম। এ দুটোই ছিল আমার মূল কাজ। আমি বড় হয়েও ঘাস কেটেছি, এটা দেখে পাড়ার লোকেরা বলাবলি করতো আমার নাকি বিয়ে হবে না। তখন আমার মা বলতেন, আমার মেয়ের বিয়ে না হলে তোমাদের কি? এখন ভাগ্য কাকে বলে, ক্লাস 10-এ পড়াকালীন এক দেখাতে আমার শ্বশুর শাশুড়ি তাদের ছেলের বউ করে এনেছেন। ভাগ্য করে যেমন একটা বাবা পেয়েছিলাম যিনি তার সর্বোচ্চটা দিয়ে আমাদের ভালো রাখতেন, তেমনই ভাগ্য করে একটা স্বামী পেয়েছি যিনি তার সর্বস্বটা দিয়ে আমাকে ভালো রাখার চেষ্টা করেন। এখন পাড়ার লোকের কথা মনে পড়লে হাসি পাই, আর ইচ্ছে করে তাদের কানে ধরে এনে দেখাই যে উপহাস করেছিলি না, দেখ আমার কি কি আছে। আলহামদুলিল্লাহ, একটি সোনার সংসার আছে, দুইটি চাঁদের টুকরো সন্তান আছে, যত্নশীল স্বামী আছে, এমনকি স্বামীর অর্থ সম্পত্তি যা কিছু সবই আমার করে দিয়েছে। তাই বলছি, মানুষের চেহারা আর তার কাজ দেখে উপহাস করা উচিত নয়। বলা তো যায় না ভাগ্য কাকে বলে, কখন কাকে কোথায় নিয়ে যায়। ভালো থাকুক মেহনতি করা খেটে খাওয়া মানুষগুলো। আর আমি আমার মায়ের বাড়ি থেকে একটু গ্রামে ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে উপজাতিরা বাস করে, তো ওদের এই যে গ্রামগুলো, এ বাড়িগুলো ওদের। তো আমরা একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম ওদের বাড়ির পাশে। ওদের এগুলো মুরগি। আর আমাদের গ্রামটা অনেকটাই সুন্দর, অনেক মাঠের মধ্যে যেহেতু সেহেতু নিরিবিলি একটা পরিবেশ, পুকুর পাড়, সব মিলিয়ে অসাধারণ অনেক দৃশ্য। আর যে ভেড়াগুলো দেখলেন সেই ভেড়াগুলো অনেক বড় বড়, জানি না সত্যি এতটা বড় ভেড়া আমি কখনো দেখিনি, ওজন অনেক বেশি হবে। আর এই যে পুকুর পাড়ে এই লিচুর গাছটা অনেক নিচে, তাই ভাবলাম একটু উঠে বসে থাকি। আর এই যে এখানে অনেক বাতাস, গ্রামে সেদিনকে অনেক বাতাস হওয়ার কারণে আমার অনেক বেশি ভালো লাগছিল। আমরা অনেক হাসি আনন্দে সময়টা পার করছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম। এই যে উপজাতিদের এগুলো বাচ্চা কাচ্চা। তারপর পুকুর পাড় দিয়ে ওদের মানে বাথান যেটাকে বলে, আমরা বাথানই বলি, অন্য জায়গায় কী বলে জানি না। ওদের ওখানে একটু গিয়েছিলাম, ওখানে অনেক ফলমূলের গাছ আছে, তাছাড়া অনেক বড় বড় তালের গাছ আছে, তাই একটু ওদিকে ঘুরতে গিয়েছিলাম।
এই যে তালের গাছগুলো না এত তাল, অনেক বড় বড় তাল, তালা মারার কারণে ভিতরে ঢুকতে পারিনি। আর এখানে একটা অপরাজিতা ফুলের গাছ আছে, তাই দুটা ফুল পেড়ে আমি কানে দিয়ে নিলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।